Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের নিউ ইয়ার খুব ভালো কেটেছে। So happy new year once again to everyone. তো আজকে হলো সোমবার আর আজকে হলো 6th of January. এটা হলো আমার নিউ ইয়ারের first vlog. আজকে টেম্পারেচারটা কিন্তু ভীষণ ভালো রয়েছে, মানে ওই এখন 5 ডিগ্রি মতো রয়েছে আর দুপুরের দিকে আরও বাড়বে। ক্রিসমাস থেকে ওর বাবার অফিস ছুটি ছিল আর আজকে স্কুল মানে সরি অফিস খুলবে। তো ওর বাবা কিন্তু সকালবেলা আজকে ঘুম থেকে উঠে পড়েছে আমার আগেই, আর উঠে ও আমাকে আর ডাকেনি, ও নিজে নিজেই ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছে। আর ব্রেকফাস্ট খেয়ে যখন রেডি হচ্ছিল তখন আমার ঘুমটা ভেঙেছে। তারপর আমরা দুজনে একটু কথাবার্তা বলে তারপর ও অফিসের জন্য বেরিয়ে যায়। আর আমি দেখলাম মাম্মাম এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে দুপুরের লাঞ্চটা আমি বানিয়ে ফেলি এই সুযোগে, যেহেতু ওর বাবা আবার অফিস থেকে এসে দুপুরবেলা খাবে। তো সেই জন্য আমি লাঞ্চটা ঠিক বানাচ্ছিলাম আর তখনই একটা খুব আওয়াজ পেলাম দরজা লক খোলার। আমি ভাবলাম যে আমাদের এই গেট তো এখন কেউ খোলে না, হঠাৎ তারপরে দেখি ওর বাবা। আমি তো প্রথমে চমকে গেছি যে কি হলো। তারপর জানতে পারলাম যে 25 ডিসেম্বরের 12 দিনের মাথায় এখানে বাভারিয়ান রিজিয়নে কিন্তু কিংস ডে সেলিব্রেট হয় অ্যান্ড সেটা উপলক্ষে কিন্তু সব কিছু ছুটি থাকে, স্টোর থেকে শুরু করে বাজারপত্র, রাস্তা মানে রেস্টুরেন্টস সব কিছু বন্ধ থাকে। ইনফ্যাক্ট অফিসও বন্ধ ওদের। শুধুমাত্র ও যখন যায় অফিসে তখন দেখে যে শুধুমাত্র সিকিউরিটি গার্ড বসে আছে অ্যান্ড সবাই ছুটিতে। তো যথারীতি ও ব্যাক করেছে বাড়িতে। তো আমি তো প্রথমে খানিকটা শুনে হাসলাম যে ও জানে না তাও চলে গেছে অফিসে। তো যাই হোক, এরকম ঠাট্টা ইয়ার্কি হওয়ার পরে তারপর ওর বাবাই ওর মেয়েকে তুললো ঘুম থেকে আজকে। আর তারপরে আমি আর মাম্মাম মিলে দুজনে ব্রেকফাস্ট করলাম। অ্যান্ড তারপর ওর বাবা পেয়েছিল ঘুম, তাই ওর বাবা গেছিলো ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সকাল সকাল উঠেছিল। আর আমি আর মাম্মাম যেহেতু ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল তাই ভাবলাম যে মাম্মামকে একটু নিয়ে ঘুরে আসি, তার কারণ ও সারাক্ষণই ঘরের মধ্যে থাকে, সেই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে ও কিন্তু একদম কি বলবো, এই যে ক্যাসেল আছে জানেন তো আমাদের এখানে ক্যাসেলটা, ওল্ড সিটিতে থাকি আমরা, তো ক্যাসেল দিয়ে পুরোটা ঘেরা। তো ক্যাসেলের ওপরে না হাঁটা যায়। আর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছিল তখন কিন্তু এই ক্যাসেলের উপর থেকে কিন্তু মানে সৈনিকরা যুদ্ধ করত দাঁড়িয়ে। তো সেটার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে গেলাম, তারপরে একটা জায়গাতে নেমে গেলাম, মানে একটা দেওয়ালের একটা পয়েন্টে গিয়ে আমরা নেমে যাই। সেখান থেকে মামাম একটু ওই বরফ ওপর থেকে অ্যাকচুয়ালি ও বরফ দেখতে পেয়েছিল, তাই বরফটা নিয়ে খেলবে বলে নিচে নামলো। তারপর আমরা একটু একটু খেললাম মামামের সাথে, অ্যান্ড then আমরা চলে গেলাম হচ্ছে পার্কে। তো পার্কে এখানে চলে এসেছি, পার্কে এখনও স্নো রয়েছে কিছু কিছু জায়গাতে। মাম্মাম তো ওগুলো নিয়ে স্নোবল খেলবে এরকম, ও সারাক্ষণই ইয়ে থাকে, ইন্টেনশন থাকে, বাট পারে না যেহেতু প্রচুর ঠান্ডা, তো তাই। তো ফাইনালি ও কিছু খেললো অ্যান্ড তারপর ওর তো এতটাই জলের মধ্যে ওই স্নোতে খেললো যে ওর মোজা জুতো সব কিছু ভিজে গেল, কারণ যে জুতোটা পরিয়ে আমি ওকে নিয়ে গেছিলাম সেটা কিন্তু স্নো বুট ছিল না, তো সে কারণে ভিজে গেছিলো। আর ওর জল তেষ্টাও পেয়ে গেছিলো, আর আমি জল নিয়ে বেরোতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি আবার ব্যাক করি, মানে কিছুক্ষণ খেলার পরে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা খেলার পরে তারপরে আমরা ব্যাক করি বাড়িতে। এসে আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া, রান্নাবান্না তো করাই ছিল সরি, তো তারপর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করি। সো এইভাবে আজকে দিনটাকে আমরা কাটালাম। মামাম এখানে কিছুক্ষণ স্লিপ কেটেছিল, তো এগুলো তারই ক্লিপ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই ভ্লগগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন একটা কমেন্ট করে। So thank you for watching, stay tuned, bye.